সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Meher's vlogs থেকে সুস্বাগতম। দেশি পদ্মার ইলিশ মাছ রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। একটি 1 কেজি ওজনের ইলিশ মাছ রান্না করতে কি কি উপকরণ প্রয়োজন তা এক ঝলক দেখে নিন। আমি প্রথমে একটি লেবু থেকে 1 টেবিল চামচ লেবু নিয়ে দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নিব। একটি ফ্রাই প্যানে তেল দিয়ে ভেজে নিব। আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটি পাত্র চুলায় বসিয়ে দিব এবং পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে বাদামি করে ভেজে নিব। আমার পেঁয়াজ কুচি বাদামি হয়ে আসছে। এখন আমি পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়ে দিব। দিয়ে দিচ্ছি জিরা বাটা, মরিচের গুঁড়া, সমস্তটুকু পেঁয়াজ বাটা, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো পানি দিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেড়ে দিব এবং কষিয়ে নিব। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো সাজিয়ে দিব। সমস্ত মাছগুলো দিয়ে দিয়েছি। এখন রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি পানি দিয়ে মাছগুলো কিছুক্ষণ রান্না করব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে হাঁড়ি থেকে ঢাকনাটি তুলে দিব। দেখুন আমার মাছ রান্না হয়ে গিয়েছে, কি চমৎকার লাগছে। এভাবে সুন্দর সুন্দর রান্না নিয়ে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম।